যেতে হয় না, বৃষ্টি হয়েছে যে।
আমাকে যেতে হলে আমার কি? তোমার তোমার কথা যাও না নাকি? ওটা তোমার কথাই নয়, কারোর কথাই। তোমার কথাই বলবি যা ফড়গি যা মুরগি যা, হরির নামে হরির নামে ভরগি জরে মুরগি জরে।
এই আমার কাছে চলে আয়, ওই করে ব্যাগ বইগুলো তো দিয়ে এখানে চলে আয়, না হলে লেখাগুলো দেখাতে পারবো না, বুঝাতে পারবো না। চলে আয় এখানে, না তোমাকে বুঝতে হবে না,
আমি সব বুঝে নিয়েছি। এই দেখো রং তো লাও, রঙের রং রং দিয়ে দেবা।
তুই একবার সরে যা, আমি এটা টেনে দিই। সর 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 না, সরে যা না, লে বসে পড়।
এ পাইলাম চানটাইতে
ও কপারটা ফেঁকে দে তো, বইটা ছিঁড়ে যাবে, কপারটা ফেঁকে দে।
চাকড়া যেটা চাকড়া যেটা চাকড়া যেটা।
ওইটা না,
কোনটা
ওইটা,
ভেঙে দিলাম তো, ওই তো ভেঙে দিলাম তো ওই কাপড়টাই।
এই কপারটা। না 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 না, তাড়াতাড়ি নিয়ে, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে। আবার বদমাশি করতে হবে। এ বইটা ছিঁড়ে যাবে, তাড়াতাড়ি কর না। লে বস, এলে এখানে বসে পড়। এলে এই বইটা করবো বললে ওই বইটাই আগে কর, ফেল দিবি তো ওই রং করতে পারবি না, আমার কি।
ফেল দেবা ফেল দেবা ফেল দেবা, যা হবে হোক, আমার কিন্তু ভল।
তাড়াতাড়ি করলে তাড়াতাড়ি করলে। আর একটা খাতা তুমি নিয়েছো?
হুম দেখি
বেশ করো করো, তাড়াতাড়ি লিখে নাও।
এক খাতায় নয় রে খিলকি, আরে খিলকি বাজা এ খাতা নয়। তুমি মহারাজ নাকি?
হুম, মহারাজ।
তুমি লাগবে না?
আমি আবার কি লিখবো, আমার পড়াশোনা নাই, আমি মহারাজ গো,
তো কানে যখন চড়ি দেবো তখন তোমার পড়া আছে বলবা।
তাই নাকি?
হ্যাঁ
ঠিক আছে।
দেবো নাকি একটা
রাধে রাধে, তোমরা সবাই কি করছো?
বলে দিচ্ছি, দাঁড়া।
একে কেউ আ করেন না, এই পড়াশোনা করেন না, এই পড়াশোনা করেন না, কে কেউ রা করেন না।
হুম হুম, আমাকে কেউ রাখাবে না। এ তাড়াতাড়ি করো বাবু, অনেকগুলো হয়েছে,
আবার কে করে? এই দুটো হসি দিয়েছি কেন?
দাগের বাইরে চলে যাচ্ছে। ওটা হচ্ছে, ওটা দীর্ঘ। তোমরা সবাই কেমন আছো? তোমাদের দিকে বৃষ্টি কেমন হচ্ছে?
তোমরা ভালো নাই।
ঠান্ডা কেমন না গরম? কিছু তো বলো।
তুমি
আবার বাবু
বলতে বাবা আমি বিকাল হয়ে গেল খেলতে যাবো
আচ্ছা, কাদাতে খেলতে যাবে না, কেউ নাই বাইরে, বাইরে কেউ নাই।
না।
এই তাড়াতাড়ি করবি কি না তো টোটো চেপে দেবো এবার।
তোর দাঁড়াই, তোকে টুপি ছেড়ে মেরে দেবো আজ।
রাত্রেবেলা কারেন্ট থাকবে না বলছে, লাইন নেই। এই হ্যাঁ মরে গেলে সবাই তাকে মেরে ফেলছে। তাদের কত ইটরামো বাদ দিয়ে দিবে, তুই জানিস।
কর,
ওই তো
আমি এইটা লিনি,
যেটা নেই সে নেবে।
আমি এটা নিচ্ছি। হুম, চোরের বাচ্চা চার ব্যাগটা নেই।
তাড়াতাড়ি করে রাত্রেবেলা কারেন্ট থাকবে না, পড়াগুলা হয়ে গেলে ভেরি গুড বয় বলবে বাবা।
তোমার কথাই নাকি? হ্যাঁ,
বাবা ঘুমাচ্ছে, উঠবে, উঠে বলবে না আমার বাবু শোনা ভেরি গুড বয়। তো
তোমার কথাই নয় এটা। তোমাকে ভেরকুট বলবে, তোমাকে ভেরকুট বলবে, তোমাকে ঢ্যাং বয় বলবে।
তোমাকে তো ভেরি গুড বলবেই। দাগের বাইরে চলে যাচ্ছে কিন্তু পিয়াস, নাম্বার দেবে না।
তোমার হয়ে গেছে, খেলতে যাবো কখন?
হ্যালো, কেমন আছো? ভালো আছি। তোমরা সবাই কেমন আছো?
ভালো নাই।
ঠান্ডা লেগে গেছে একটু একটু যা, তাছাড়া ভালো আছি। বাবু রং করছে বসে বসে। বাড়ি মুর্শিদাবাদ জেলা।
বললে কি না
করা যাবে না, এটা দিদিভাই দেয়নি এখনো।
না করে
না, করা যাবে না।
না আমার মন করে যে খেলতে যেতে মনে হচ্ছে।
এই মেঘ মেঘ টাইমে খেলতে যায় নাকি কেউ? মেঘ করেছে কত দেখছো না?
খানিকক্ষণ আজকের দিনটা আজকে
না, আমি খানিকক্ষণও খেলতে যেতে দেবো না। আমার লেখাগুলো সব নামে আজকের দিন বলে না, কেউ নেই বাইরে, কেউ নেই, চুপচাপ বসো।
আমি বেড়াবো, আমি রাস্তার এখানে বেড়াবো, হবে তো?
আমার কথা শুনবে না তো? শুনবে না তো? আমি তিনবার জিজ্ঞাসা করবো, শুনবে না?
একটু
শুনবে না? ঠিক আছে, আমি আর কিচ্ছু বলবো না।
প্লিজ আমি চলে যাবো, পরে লিখবো।
না, বেশ বললাম তো আমি, ঠিক আছে,
এই বিকাল বিকালে লাগবে, দেখো তুমি বিকাল বিকাল লাগবে সত্যি,
আমি আর কিচ্ছু বলবো না। না, আজ পড়া করে নাও, রাতের বেলা আমি ফোন দেবো দেখতে।
দিতে হবে না ফোন।
বেশ, দেবো না।